কায়দা কানুনের পুরো টিম কথার জন্য গান নাচ করতে থাকে, যেটা দেখে কথা খুব খুশি হয়ে যায়। ছোটকা বলে, কি তাহলে কথা, জুনি, ঋতু, তোমরা তাহলে কায়দা কানুনের মেম্বার হয়ে গেলে। তখনই জুনি বলে, না শুধু আমরা নয়। এরপর কথার কাছে গিয়ে কথার পেটের কাছে মাথা রেখে বলে, আমাদের লিটিল চ্যাম্পও হয়ে গেছে কায়দা কানুনের মেম্বার। ঋতু বলে, এই দেখ লিটিল বেবি কিন্তু আমাদেরকে হ্যাঁ বলেছে, তার মানে ও আমাদের সমস্ত কথা শুনতে পেয়েছে। অগ্নি বলে, আরে না না এরকম হয় না, কথা তো আমাকে বললো যে 5 মাস না হলে নাকি এসব কিছু হয় না। তখন জুনি হাসতে হাসতে বলে, ও তাহলে হয় না বলছে, তবে মাসিদের কথা কিন্তু শুনতে পেয়েছে তাহলে। এরপর অগ্নি বলে, না না এরকম করলে হবে না, বাবার কথা শুনতে হবে। এরপর কথার কাছে গিয়ে বলে, কিডো তোমার বাবা কিন্তু এই ওয়ার্ল্ডের বেস্ট ফাদার, আর তোমার মা কিন্তু এই ওয়ার্ল্ডের বেস্ট মাদার, কি তুমি শুনতে পাচ্ছ তো? তখন এই ছোটকা মজা করে ছোট বাচ্চার গলায় বলে, হ্যাঁ বাবা। যেটা শুনে অগ্নি বলে, এই ছোটকা তুই কিন্তু আবার ইয়ার্কি করছিস। এরপর সবাই মিলে খুনসুটি করে ছোটকার সাথে। এদিকে কথা মনে মনে ভাবতে থাকে, মা আনন্দী তুমি সবাইকে দেখো, আর যেন কোনো বিপদ না আসে, সব যেন স্বপ্নের মতো হয়। এরপর কথা আর অগ্নি ঘরের ভেতরে থাকলে অগ্নি কথাকে জড়িয়ে ধরে বলে, আচ্ছা কথা, কিডুর সাথে কিভাবে কথা বলতে হয় বলতো? কথা বলে, কিডো? এই না না এরকম জুতোর নামে আমার বাচ্চাকে ডাকবেন না আপনি। তখন অগ্নি বলে, এই দেখছিস এই একটা তো সমস্যা। আরে বাবা তোরা যেমন বাচ্চাকে কি বলে ডাকি, সোনা মোনা বাবু, সেরকম ইংরেজিতে বাচ্চাকে কিডো বলা হয়, বুঝেছিস? কিন্তু আমি ভাবছি এই দেখ জুনি ঋতু যেভাবে তোর পেটের সামনে গিয়ে কথা বললো কিডোর সাথে, তাহলে আমি কিভাবে কথা বলবো আমাকে একটু বলে দে তো। নাহলে দেখা যাবে মাসিদের গলার আওয়াজ চিনে গেল আর বাবার গলার আওয়াজটাই চিনতে পারবে না। এরপর কথা বলে, আচ্ছা ঠিক আছে, আপনি যেভাবে কথা বলতেন ওভাবেই কথা বলুন, আমি নিজের কথা ফিরিয়ে নিচ্ছি। এরপর অগ্নি কথার পেটে হাত রেখে বলে, কিডো তুমি কি ঘুমোচ্ছ? আমি কিন্তু তোমার ড্যাড। ড্যাড শুনে আবার ভয় পেয়ে যেও না, আমি কিন্তু তোমার বন্ধু হব, এই পৃথিবীতে তোমার বেস্ট ফ্রেন্ড হব আমি। আমি কিন্তু তোমায় প্রমিস করছি যে আমি তোমার বেস্ট ফ্রেন্ড হয়ে থাকবো, আর তুমিও আমাকে প্রমিস করো যে তুমিও আমার বেস্ট ফ্রেন্ড হয়ে থাকবে। এটা কিন্তু এভির প্রমিস, এই প্রমিস এভি কোনোদিন ভাঙবে না, এটা তোমার মাও খুব ভালো করে জানে। এরপর কথা বলে, ওর হয়ে ওর মা বন্ধুত্বের হাত বাড়িয়ে দিচ্ছে। তবে কিডো, অগ্নি বলে, তবে কিডো তুমি যখন বড় হবে তোমার মা কিন্তু তোমাকে ওই এই পাতার রস খা, এই শাকসবজি খা, এগুলো বলবে, যেটা তুমি একদম শুনবে। কথা অগ্নির দিকে চেয়ে থাকলে বলে না শুনবে, কিন্তু মাঝে মাঝে আমরা একটু কথা তখন বলে, হ্যাঁ মাঝে মাঝে একটু ফাঁকি দেবো তাই তো? অগ্নি তখন বলে, এক্স্যাক্টলি, মাঝে মাঝে আমরা একটু ফাঁকি দেবো, আমরা একটু চিকেন খাবো, গ্রিলড চিকেন, একটু কষা মাংস খাবো। এরপর অগ্নি বলে, আচ্ছা আমার রান্না তো পৃথিবীতে সবাই পছন্দ করে, কিন্তু আমার কিডো কি আমার রান্না পছন্দ করবে? আমার ওকে নিয়ে অনেক স্বপ্ন রয়েছে, আমি ওর সাথে কফি ডেটে যাব, ওর সাথে ডিনার করতে যাব, ওকে ফুটবল খেলা শেখাবো। এদিকে কথা অগ্নির দিকে রেগে তাকালে তখন অগ্নি বলে, না না মাকেও নিয়ে যাব, মাকেও মাঝে মাঝে নিয়ে যাব। এরপর কথাকে জড়িয়ে ধরে বলে, দেখবি কথা, আমি পৃথিবীর সব থেকে বেস্ট বাবা হব। অগ্নি বলে, কী রে কথা, ভালো বাবা হব তো আমি? তখন কথা বলে, পাচক মশাই আপনি ভালো স্বামী, আর যে ভালো স্বামী হয় সে খুব ভালো বাবাও হয়। তখন অগ্নি বলে, তাহলে সেই লজিকে তুইও তো খুব ভালো মা হবি। অগ্নি বলে, দেখবি কথা, আমরা তিনজনে খুব আনন্দে থাকবো। এটা শুনে কথা খুব হাসতে থাকে। পরের দিন সকালে জুনি আর ঋতু সবার জন্য ঘোল নিয়ে আসে। এরপর সবাইকে একে একে দিতে থাকে। কর্তা দিদা বলে, আরে এগুলো কি আমাদের খাবার? এখন তো কথা মাকে দিতে হবে এগুলো। তখন জুনি বলে, হ্যাঁ কর্তা দিদা কথাকে দিয়েছি, কিন্তু কথা বলেছে বাড়ির সকলকে খাওয়ার কথা, বাড়ির সকলে খেলে তবেই কথা খাবে। তখন কর্তা দাদু বলে, দেখেছো তো রেনু আমার কথা মা কেমন, সব তো কাণ্ড ঘটাচ্ছে ওই পাচক। তবে একটা বিষয় ভাবার আছে, দেখা যাবে পাচক কেমন দায়িত্ব নিতে পারে তার বাচ্চার। তখনই ওখানে কথা চলে আসে। কথা এসে বলে, কর্তা দাদু আমার মনে হয় পাচক মশাই খুব ভালো বাবা হবেন। তখনই ওখানে অগ্নি চলে আসে আর বলে, ভালো বাবা হব মানে আমি খুব ভালো বাবা হব। তবে শুধু ওই ঠকঠক করে লাঠি বাজিয়ে কিন্তু ভালো বাবা হওয়া যায় না। তখন কর্তা দাদু বলে, শোনো ছোকরা, আমি আমার সন্তানদের খুব সাকসেসফুলি বড় করেছি। তখন অগ্নি বলে, কত সাকসেসফুলি বড় করেছেন সেটা দেখেই বোঝা যাচ্ছে, আপনার ছেলেরা নিজের বাবার সাথেই কথা বলতে ভয় পায়। কথা তখন বলে, আরে পাচক মশাই ওই সময় ওই রকমভাবেই সন্তান মানুষ করতো। তখন কথা অগ্নি বলে যে হ্যাঁ তুই তো অনেক পুরোনো দিনে, তুই তো ওই সময় ছিলি, ওনার সন্তান কেমন মানুষ করেছে সেটা দেখার জন্য। তখন কর্তা দিদা বলে, না না দাদু ভাই, কথা মা কিন্তু একদিক থেকে ঠিকই বলেছে, তখনকার দিনে ওই রকমভাবেই সন্তান মানুষ করতে হতো। কিন্তু এটাও সত্যি যে কর্তামশাই একটু বেশিই কঠিন প্রকৃতির ছিলেন। এটা শুনে অগ্নি বলে, দেখেছিস আমি বলেছিলাম, দেখ ঠাম্মিও বলছে একই কথা। এরই মধ্যে ওখানে প্র্যাটি চলে আসে। প্র্যাটি একটা ফোন নিয়ে এসে ভিডিও করতে থাকে আর বলে, অ্যাটেনশান অ্যাটেনশান, আজ আমরা ভিডিও করব। সবাই জিজ্ঞেস করলে যে ব্যাপারটা কী, তখনই প্র্যাটি বলে, আমরা কিডোর জন্য একটা মেসেজ করব, ঠিক আছে, সবাই প্রত্যেকে কিছু না কিছু বলবে কিডোর জন্য। এরই মধ্যে ওখানে চিত্রা চলে আসে। চিত্রা মনে মনে বলে, যেভাবে অগ্নি বড় ছেলে বলে সব অধিকার আগে পেয়ে এসেছে, সেভাবে কথার সন্তানও যদি সব অধিকার আগে পেতে থাকে সেটা আমি কিছুতেই হতে দেব না। কথাকে নিয়ে এই বাড়াবাড়ি আমি কিছুতেই বরদাস্ত করব না, আমাকে কিছু একটা করতেই হবে। এর দিকে কর্তা দিদা অগ্নিকে বলে, দেখো দাদু ভাই, যতক্ষণ না পর্যন্ত সন্তান ভূমিষ্ঠ হয় তখন কিন্তু এগুলো না করাটাই ভালো। কথাও একই কথা বলে। অগ্নি বলে, আরে এখনকার দিনে এইসব সুপারস্টিশন কে মানে বল। তখন কর্তা দিদা বলে, দেখো দাদু ভাই, আমার কিন্তু এটা মোটেই সায় নেই। তখনই কর্তা দাদু বলে, দেখো রেনু, ওদেরকে না বলো না, ওরা ওরাংটাঙের দল, ওরা যদি একটু মজা করতে চায় করুক না। তখনই কর্তা দিদা বলে, আমি বুঝতে পেরেছি কর্তামশাই তুমি কেন এই কথা বলছো, তোমার বন্ধুরা তো নিজেদের নাতি নাতনিদের সাথে এভাবে ভিডিও করে না, ওগুলো তুমি দেখো, তাই তোমারও একটু মন হয়েছে এভাবে করার। কথা বলে, প্রত্যেকটা যা করা তুমি তাড়াতাড়ি করো, নাহলে তোমার ভিডিওতে শুধু ঝগড়া ছাড়া আর কিছুই থাকবে না। প্যাটি বলে, আরে না না, থাকবে থাকবে, সবার প্রথমে দাদান তুমি এসো। এরপর কর্তা দাদু ভিডিওতে বলতে থাকে, তুমি আমার পুতি হও বা পতিনি হও, তোমায় কিন্তু মানুষের মতো মানুষ হতে হবে, আর একদম ওই কায়দা কানুনে টিমে ভিড়বে না, আর বড় হয়ে তোমাকে গো ফার্মার দায়িত্ব নিতে হবে। তখনই কর্তা দিদা বলে, আরে বাবা, তুমি এখনও মানে মেয়েটা হবে মা হতে যাচ্ছে, আর তুমি এখনই তার ছেলে মেয়েকে ওভাবে বলে দিচ্ছ যে গো ফার্মার দায়িত্ব নিতে হবে, যদি পুতিন আসে তাহলে? তখন কর্তা দাদু বলে, পুতিন আসলে তার জন্য সব কিছু ছাড়। তখনই প্রি বলে, কি দাদান, এটা কিন্তু ঠিক নয়। তখনই অ্যানি বলে, হ্যাঁ দাদান, এটা কিন্তু ঠিক নয়, ওর জন্য সব ছাড়। এরপর প্রি বলে, তবে অ্যানি একটা কিন্তু ভালো ডিসিশান নিয়েছে দাদান, আমরা যেভাবে জানলা টপকে কাজে যেতাম কিডোকে সেভাবে যেতে হবে না। এরপর কর্তা দিদা ভিডিওর সামনে বলে, তুমি দাদা ভাই বা দিদি ভাই যেই হও না কেন, আমার শুধু একটাই আশা, মা নন্দীর আশীর্বাদে তুমি যেন সুস্থ সবলভাবে আমাদের বাড়িতে আসো, আমরা অনেক অপেক্ষা করে আছি। এরপর জুনিয়র ঋতু বলে, তুমি ছেলে হবে না মেয়ে হবে আমরা জানি না, কিন্তু যেই বা আসুক তুমি তাড়াতাড়ি আমাদের কাছে চলে আসো, আমরা অনেক অপেক্ষা করে রয়েছি। এরপর আক্কি আসে, আক্কি বলে, কিডো আমরা খুব এক্সাইটেড, তুই তাড়াতাড়ি আমাদের কাছে চলে আয়, তুই এলে আমরা সত্যি খুব ভালো মানুষ হয়ে যাব, আর তোর পড়াশোনার দায়িত্ব আমার, তুই কেমিস্ট্রি পড়, বায়োলজি পড়, ফিজিক্স পড়, ম্যাথ পড়, সমস্ত দায়িত্ব আমার। এরপর পিসিয়া বলে, সোনা আমি কিন্তু তোমার পিসি ঠাম্মি, তুমি যখন আদো আদো গলায় আমাকে ঠাম্মি বলবে আর টলতে টলতে এসে আমাকে জড়িয়ে ধরবে, তখন কিন্তু আমি খুব খুশি হব, আমি কিন্তু সেই অপেক্ষাতেই রইলাম। আর হ্যাঁ, তোমাকে যদি কেউ কিছু বলে তুমি শুধু একবার আমাকে এসে বলবে, আমি ডালের কাঁটা দিয়ে না সেই তার মাথাটা একদম ভেঙে দেবো। এরপর ছোটকা বলে, দেখো তুমি কিন্তু এলে আমি প্রথমবারের মতো দাদু হব, তাই সেই খুশিটা কিভাবে প্রকাশ করব সেটা আমি ভাষায় বলতে পারবো না। আর তোমাকে যে এনেছে মানে অগ্নি আর কথা, তাদেরকে খুব খুব thank you. এরপর ছোটকা অগ্নিকে জড়িয়ে ধরে খুশির কান্না করতে থাকে। এদিকে কথা মনে মনে ভাবতে থাকে, আমাদের আগত সন্তানকে নিয়ে শুধুমাত্র আমরাই আনন্দ উত্তেজিত এটা নয়, বাড়ির সবার মধ্যে ইমোশন রয়েছে আমাদের সন্তানকে নিয়ে, অনেক কল্পনা রয়েছে। হে মা আনন্দী, তুমি সব ঠিক রেখো মা। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।